আলহামদুলিল্লাহ। দেখেন এত বৃষ্টি, কি বলবো, বৃষ্টির ভিতরে আমাদের বাওয়ার্স স্পোর্টস একাডেমির ছেলেপেলেরা প্র্যাকটিসে কত মনোযোগ, আমি তাই চিন্তা করি। দেখেন পুরো মাঠ ভরা আমাদের একাডেমির ছেলেপেলে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, তারপরে নিষেধ করতেছি, তারপরে ওরা প্র্যাকটিসে অ্যাক্টিভ আছে। দেখেন আমাদের ছেলেপেলে বৃষ্টি হলেও তারা প্র্যাকটিসকে মিস দিচ্ছে না, এটাই খুব ভালো লাগতেছে। আমাদের এই স্পোর্টস একাডেমিকে সবাই সহযোগিতা করার জন্য অনুরোধ করছি এবং গোলাম মোস্তফা মিন্টু ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ যে এই স্পোর্টস একাডেমির চেয়ারম্যান, তার জন্য আমরা সবাই দোয়া করি। যে মাঠে আগে কোনো ছেলেপেলে পাওয়া যেত না, শুকনো মাঠেও পাওয়া যেত না, এখন বৃষ্টির ভিতরেও মাঠ ভরা ছেলেপেলে।